শাকিব খানের ছোটবেলার কিছু একটা কথা জানতে চাচ্ছি। শাকিব খানের জন্ম তো এখানেই,
এই জন্ম আর কি এইখানে আর কি, বাপে ওই ঢাকা বিয়ে করছে নারায়ণগঞ্জ, ওইখানে আর কি জন্ম, ওইখানে জন্ম।
মানে তার গ্রামের বাড়ি এখানে।
হ্যাঁ, গ্রামের বাড়ি, বাপের গ্রামের বাড়ি এইটা।
এখানে শাকিব খান আসতো ছোটবেলা
আসতো ছোটো দাদি যখন থাকতো তখন মাসের পর মাস, দুই মাস তিন মাস আজকে প্রায় পরে আসার পরে আর কি এক সপ্তাহ থেকে যেত।
থেকে যেত।
তারপরে আর কি ওই আর বাপের ওই জায়গায় থাকিয়ে লেখাপড়া স্কুলে ভর্তি করলো, লেখাপড়া করলো। ওদিকে ওর ভালো ব্রেন ছিল, ও ভালো একটা ই পেয়ে গেল ব্রেনটে।
তো শাকিব খান নায়ক হওয়ার পরে কি এখানে আসার পরে কি আপনি দেখছেন?
হ্যাঁ, নায়ক হয়েছে পাড়া পয়লা যখন ছবি টবি কয়েকটা করলো পাড়া গ্রামের মানুষের কাছে আজকে দোয়া চাইলো। হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
আপনি দেখছেন সরাসরি?
তখন সে লুঙ্গি পরিকে, ছাপা একটা লুঙ্গি পরিকে আমাদের এদিকে একটা বাজার আছে, ওই বাজার যাইতো, গোয়ালা বাজার, গোয়ালা গোয়ালার বাজার।
বাজারের নাম কি? গোয়ালা বাজার। এইখানে আড্ডা দিত।
হ্যাঁ হ্যাঁ,
তা শাকিব খান কি এই তারা এখানে এসে কি কোনো সময় লেখাপড়া করছে, মানে ছোটবেলায়?
না না না, তখন তো ভর্তি ঢাকায় লেখাপড়া করছে।
সে ঢাকায় থাকতো। তার বাবা কি করতো?
ওই একটা সরকারি চাকরি করতো ওনার আম্মা আর ওনারা বাপে,
শাকিব খানের বাবা কি মানে দুই বিয়ে করছে?
দুই বিয়া।
আচ্ছা আচ্ছা,
প্রথম আলো এই যে স্বাস্থ্য বোন বিয়ে করছে সেই করি শূন্য শূন্য সে।
চুন্নু শেখ।
আর পরে ওই যে নারায়ণগঞ্জে চাকরি করার পরে ওই জায়গায় বিয়ে করার পরেই আর কি ওই শাকিব খান।
শাকিব খানরা কয় ভাই বোন আপন?
ওরা তো এক ভাই এক বোন,
এক ভাই এক বোন। আর আগের ঘরে
আগের ঘরে ওই শূন্য একাই। জি জি, না না না,
একাই, তার কোনো ভাই বোন ছিল না। তা এখন কি চুন্নু ভাইয়ের সাথে কি এখন কি গুড রিলেশন আছে?
হ্যাঁ ইলেকশন আছে, ইলেকশন আছে, ওই যে যায় মাঝে মাঝে বেড়াবার। হ্যাঁ, ওর আব্বাই আবার আসে, ওর আব্বু আসে এই জায়গা আজকে এক সপ্তাহ থেকে যায়।
শাকিব খানের বাসায় যায়? এখানে
হ্যাঁ, জমি ক্ষেত রাহা আছে ওর বাপের।
এখানে আচ্ছা, এইখানে এই যে শাকিব খান তো বাংলাদেশের সুনামধন্য একজন সুপারস্টার, যাকে এক নামে সবাই চিনে।
হ্যাঁ, এটা অনেক জমি ক্ষেত রাহা আছে।
এই শাকিব খানের এই স্থানীয় এলাকায় কি কিছু অবদান আছে দেওয়ার?
অবদান তো আছে, মসজিদ বাজারে আর অবদান সে দেয়নি।
মসজিদ বাদে।
যদি করতো একটা মেল কারখানা, হ্যাঁ হ্যাঁ, এই মসজিদটা দিয়েছে, তার তো টাকা পয়সার অভাব নাই।
মানে এলাকায় মসজিদটাই করছে আর কি, তো
মেল কারখানা একটা জায়গা কিনে যেতে পারতো, তাহলে অনেক গরিব আমরা বাঁচতে পারতাম। হ্যাঁ, নাম থাকতো।
মানে আপনারা শাকিব খানের কাছে অনেক কিছু প্রত্যাশা করতেছেন যে সে এলাকার জন্য কিছু করুক।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা শোনো,
আসেন কাকা আসেন।
হিসেব হিসেব করতে হবে কোনটা, যে আমি একটা লোক, আমি কয়দিকে সামলাবো?
হ্যাঁ, পাশাপাশি বসেন দুজন। হ্যাঁ হ্যাঁ,
এখনো সে দেওয়ার মতন হে এদিক ওদিক খায়, সে তো একা, বাপ তো হিরম না, কে দেবে?
আচ্ছা আঙ্কেল,
এই জায়গায় দিতে হইলে তো একটা ই লাগবে। আশা করা যায় যে সে যখন ই হবে, অবসরত হবে, তখন ওই জায়গায় সে দেখবে কোনটা কি করণ
মানে আপনি আপনি চিন্তা ভাবনা যে সামনে ভবিষ্যতে সে ইনশাল্লাহ করবে, আশাবাদ করেন।
করবে করবে
আচ্ছা, এলাকাবাসী এটাই আশা করেন।
আচ্ছা কাকা, আমরা জানতে চাচ্ছি আপনি শাকিব খানের কি হন?
আপনি একটু মিশে বসেন। হ্যাঁ।
খুবা।
ফুফা, আপুর ফুফা।
হ্যাঁ, আপন ফুফা কিন্তু।
হ্যাঁ, তখন মুরব্বীরা ভাবছে কি সম্পদ কোথায় যাবে, আমরা এই করি।
এই যে।
সে।